আমরা এই পণ্যটির দাম রেখেছি 2000 টাকা।
এই যে, আপনি কি একটা রেইনকোট লাইফ টাইম ব্যবহার করতে চাচ্ছেন? তাহলে এই রেইনকোটটি হতে পারে আপনার জন্য সেরা। এটি সম্পূর্ণ সেলাইবিহীন রাবারের একটি চায়না রেইনকোট।
এটি সেলাইবিহীন রাবারের রেইনকোট। এটি কখনো ছিঁড়বে না, ফাটবে না। এর জয়েন্টগুলো হিটসিং করার কারণে এগুলো কখনোই খুলবে না। এটি রাবার জাতীয় কাপড়। এর ওপরে রাবার ও ভিতরের কাপড়ের একটি লেয়ার দেয়া রয়েছে, যার কারণে এক ফোঁটা পানি ভেতরে প্রবেশ করবে না। রেইনকোটটি পরলে যাতে গরম না লাগে সেজন্য সামনে ও পিছনে বাতাস ঢোকার জন্য ভেন্টিলেশন সিস্টেম রয়েছে। টিতে উন্নত মানের চেইন ব্যবহার করা হয়েছে। চেনের ওপরে কাভার দেয়া রয়েছে, তার কারণে কখনোই ভিতরে পানি প্রবেশ করবে না। এর হাতার মধ্যে রাবার দেয়া রয়েছে, হাতার উপরে কাভার দেয়া রয়েছে, যাতে হাত দিয়ে পানি ভেতরে না ঢোকে। আমরা যদি এর প্যান্টটা দেখি, প্যান্টের রাবারগুলো অনেক উন্নত মানের। দেখুন প্যান্টটি কত ঢিলে ঢালা। এটি ঢিলে ঢালা হওয়ার কারণে পরতে কোনো অসুবিধা হবে না। এটি সম্পূর্ণ সেলাইবিহীন রাবারের একটি রেইনকোট। এক ফোঁটা পানি ভেতরে প্রবেশ করবে না। এই রেইনকোটটির 5টি সাইজ রয়েছে, M, L, XL, 2XL, 3XL। আপনি সাইজ অনুযায়ী এটি নিতে পারবেন। পণ্যটি নিতে অর্ডার করুন অথবা ইনবক্স করুন।